পৃথিবীর মানুষগুলো বড় অদ্ভুত। সময় থাকতে কেউ কাউকে মূল্য দিতে চায় না, অথচ একটা সময় পর সেই মূল্যহীন মানুষটার জন্যই আমরা অঝরে কান্না করি। ফিরে পেতে চাই আমাদের হারানো সেই সময়, কিন্তু সময়ের অতল গহ্বরে হারিয়ে যাওয়া সেই মানুষগুলো আর কি কখনো ফেরে? আমরা বুঝি ঠিকই, তবে এই বুঝ আসার আগে অনেকটা সময় চলে যায়। তখন না নিজে ফেরা যায়, আর না প্রিয়জনকে ফেরানো যায়। তখন না নিজে ফেরা যায়, আর না প্রিয়জনকে ফেরানো যায়। যেভাবে আজ আপনি আমার জন্য কান্না করেন, আবারও আমাকে নিজের করে চান, ঠিক একই আশায় আমিও আপনার জন্য এর চেয়েও কয়েক গুণ বেশি কান্না করেছিলাম। তবু সেদিন বোঝেননি আপনি আমার ভালোবাসার পরিমাণ। সেদিন বোঝেননি আপনি আমার ভালোবাসার পরিমাণ। সেদিন মনে হয়েছিল যেন একটা গোটা পাহাড় আমার বুকের উপর চেপে বসে আছে, যেন পৃথিবীর দুঃখরা সব আমার হৃদয়ে এসে বাসা বেঁধেছে, আমার হৃদয়ে এসে বাসা বেঁধেছে। তখন আমি উন্মাদের মতো একটু স্বস্তির আশায় আপনার দিকেই চেয়েছিলাম, তবে আপনি আমার হৃদয়টাকে ভেঙে চূর্ণ বিচূর্ণ করে দিয়েছিলেন। তাই আজ আপনার ওই চোখের জল, কান্না ভেজা ওই কণ্ঠস্বর আমার হৃদয়ে আর কোনো দাগ কাটে না। কারণ আমি জেনে গেছি, কেউ কাউকে দুঃখ দিলে সে কখনোই সুখী হতে পারে না। কেউ কাউকে দুঃখ দিলে সে কখনোই সুখী হতে পারে না। তাই আপনিও পারেননি, তাই আপনিও আজ সুখী হতে পারেননি।